ভোলা, আরে ও ভোলা, ভোলা, বেলা কত হলো রে, ওঠ না। এত বেলা করে কি কেউ ঘুমিয়ে থাকে? আরে ও ভোলা, বলি তোর জন্যে কি আর একটা সকাল হবে নাকি? হ্যাঁ,
ওহ, একটু ঘুমোতে দাও না।
ওঠ, চোখটা মেলে দেখ একটু, কত বেলা হয়ে গেছে।
ওহ, দিলে তো সব স্বপ্নগুলো নষ্ট করে।
এভাবে দিনের বেলায় ঘুমিয়ে ঘুমিয়ে কি স্বপ্ন দেখছিলি শুনি?
ওহ ঠাকুমা, তোমার জন্য কিচ্ছুটি হলো না, কেবলমাত্র স্বপ্নটা জমেছিল।
তা কি এত দেখছিলি একটু বল দেখি।
তোমার কাছে বলে লাভ নেই, তুমি তো আমার স্বপ্নের মজা ওড়াবে, তাই না?
হ্যাঁ, দিনের বেলায় ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে তা কখনো পূরণ হয় না রে পাগল।
তুমি দেখো ঠাম্মা, আমার স্বপ্ন একদিন সত্যি হবেই।
আচ্ছা ঠিক আছে, এখন যা তো, হাত মুখ ধুয়ে আয়, আমি তোকে খেতে দিচ্ছি।
দাও দেখি কি রান্না করছো। কি ঠাম্মা, এ রোজ রোজ এই ডাল ভাত খেতে আর ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এই বুড়ি যা জোটাতে পারে তাই তোকে খেতে দেয়। তা তুই যদি পারিস তাহলে রোজগার করে রাজভোগ জুটিয়ে আন দেখি।
একবার একবার শুধু আমার স্বপ্নটা সত্যি হতে দাও ঠাম্মা, দেখো তোমাকে রোজ রোজ কেমন রাজভোগ খাওয়াবো।
হ্যাঁ, তা তো দেখাই যাবে। এখন তুই তাড়াতাড়ি খেয়ে গিয়ে তাড়াতাড়ি মাঠ থেকে কটা ঘাস কেটে নিয়ে আয় দেখি, লালু সকাল থেকে উপোস করে আছে।
ঠিক আছে, যাচ্ছি, আগে খেতে তো দাও। কি রে ভোলা, কোথায় চললি? কোথায় আর যাব, ঠাম্মা হাতে কাঁচি ধরিয়ে দিল, যাই দেখি লালুর জন্য কটা ঘাস লতাপাতা কেটে আনি। বেশ বেশ, যা। তা তুই এই সাত সকালে কোথায় চললি রে? কি রে, তুই কিছু জানিস নে? না তো, কি হয়েছে বল দেখি। পড়ে পড়ে ঘুমাবি, চোখ কান তো খোলা রাখবি না, তাহলে কিভাবে শুনবি? প্যাচাল করিস না তো নগেন, মোদ্দা কথা কি তাই বল।
নীলকান্ত রায় ঘোষণা দিয়েছে গ্রামে আলু চাষের প্রতিযোগিতা হবে। তাতে তোর কি? তোর তো নিজের কোনো জমি নেই, তাহলে তুই গিয়ে কি করবি শুনি? <laughs> এই জন্যই তো বলি, তুই লালুর জন্য ঘাস নিয়ে বাড়িতে গিয়ে ঘুমা। চাত্ত সাপ। দেখ নগেন, ভালো হবে না কিন্তু, খুলে বল না ভাই। এই শোন, নীলকান্ত রায় বলেছে যারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তাদের সবাইকে নীলকান্ত রায় জমি দেবে। তার জমিতে চাষ করে যে সেরা চাষি হবে তাকে নীলকান্ত রায় অনেক জমি আর সাথে তার মেয়েকে বিয়ে দেবে। কি বলিস রে নগেন, এ তো দেখছি রাজত্ব আর রাজকন্যা একসাথে। হ্যাঁ রে হ্যাঁ, এই তুই থাক, আমি গেলাম। দাঁড়া দাঁড়া ভাই, আমিও যাব, তুই আমাকে ফেলে চলে যাস না। সবাই শোনেন, এখন নীলকান্ত বাবু আপনাদের কিছু কথা বলবেন। সবাই শোনেন, আমি আপনাদের একটা কথা বলতে চাই। আমি একটা প্রতিযোগিতার আয়োজন করেছি। প্রতিযোগিতা হলো আমার জমিতে আলু চাষ করতে হবে। যে যার যার জমিতে চাষ করে বেশি আলু ফলাতে পারবে তাকে অনেক টাকা এনাম দেওয়া হবে। কি রে নগেন, নীলকান্ত রায় তো শুধু টাকার কথাই বলল। আরে আগে মনোযোগ দিয়ে তো শোন সব কথা। আর হ্যাঁ, যারা অধিক ফসল ফলাতে পারবে তাদেরকে আমি আমার জমি দান করে দেব। কি ব্যাপার, মেয়ের বিয়ের কথা শুনলাম, ব্যাটা বলল না কেন? আমি আরো একটা কথা বলতে ভুলে গেছি। এই প্রতিযোগিতায় যে সবচেয়ে বেশি ফসল ফলাতে পারবে তার সাথে আমার একমাত্র মেয়ের বিয়ে দেব। বাহ, সত্যিই তোরে নগেন। আমরা সবাই রাজি বাবু, আমরা সবাই রাজি। তাহলে ওই কথাই থাকলো, কাল সবাই এসে যার যার জমি বুঝে নিয়ে যাবেন। আর হ্যাঁ, সবাই শুনুন, এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন তারা সবাই কাল থেকেই কাজ শুরু করবেন। এখন আপনারা সবাই আসতে পারেন, যান যান বাড়ি যান। কি হে দীনবন্ধু, তুমি হরিরও বন্ধু আমারও বন্ধু, কেমন দিলাম বলো? অ্যাঁ? <laughs> তোমার বুদ্ধির কোনো তুলনা হয় না বন্ধু।
এই নিন আপনাদের চা।
রাখো রাখো গিন্নি, আর বসো তুমি। তা তুমি যে লোকেদের বললে যে বিজয়ীর সাথে তোমার মেয়ের বিয়ে দেবে, তা মেয়ে পাবে কোথায় শুনি?
হ্যাঁ তাই তো, তুমি এ কথা কেন বলতে গেলে?
এই শোনো গিন্নি, যারা এসেছিল তার মধ্যে অনেকেই ছিল যুবক। তারা যাতে লোভে লোভে মেহনত করে তাই এরকম বলেছি। শেষমেশ কেউ যদি আপত্তি করে বসে? ও তুমি চিন্তা করো না বন্ধু, তুমি চা খাও। এ শোনো ঠাকুমা, এবার সত্যি সত্যি আমার স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। হে।
কি বলছিস রে? তা কি হয়েছে বল দেখি।
আরে পাশের গ্রামের নীলকান্ত রায় আলু চাষের প্রতিযোগিতার আয়োজন করেছে। যে বিজয়ী হবে তার সাথে মেয়ের বিয়ে দেবে, জমি দেবে, আরো কত কি।
<laughs> তাই নাকি? তা তোকে কে বলল শুনি?
আরে আমি নিজের কানে শুনে আসলাম। হ্যাঁ, কাল থেকে দেখো আমি আলু চাষ কেমন করি। আমাকে যে এই প্রতিযোগিতায় জিততেই হবে।
হ্যাঁ রে, আমি জানি তুই পারবি। এখন চল তো, খাবি চল।
না না, এখন খাবো না। হ্যাঁ, আমার অনেক কাজ, কাল সকাল থেকে চাষ শুরু করতে হবে।
শোন শোন, আমার কথা আগে শোন।
আরে তোমার কথা শুনে এখন আমার লাভ নেই বুড়ি, এখন আমাকে চাষ করতে হবে, চাষ। কিরে ভোলা, তোর তো সব গাছ লাগানো শেষ দেখছি। হ্যাঁ রে, আমি কি আর পেছনে পড়ি, সবার আগেই লাগিয়ে দিলাম। দেখি দেখি কার আলু কত বেশি হয়। দেখ নগেন, সবাই ভাবছে হয়তো ওরা সবাই এই প্রতিযোগিতা জিতে যাবে। <laughs> এই শোন ভোলা, আমি থাকতে এই প্রতিযোগিতায় কেউ জিততে পারবে না। তুই তো জেগে জেগে স্বপ্ন দেখছিস নগেন, দেখিস আমার জমিতে কেমন আলু হয়। হ্যাঁ হ্যাঁ, সে সময় হলেই দেখা যাবে। চল এখন বাড়িতে যাই, অনেক রোদ। এই তুই যা ভাই, আমি এখন যাব না। এই তাছাড়া আমার বাড়িতে কোনো কাজ নেই।
প্রণাম বাবু, আপনি মাঠে? হ্যাঁ হ্যাঁ, আসলাম, দেখি সবাই কেমন করে চাষ করছে। জি বাবু, সবাই বেশ ভালোই কাজ করছে, তবে মনে হয় আমার সাথে কেউ জিততে পারবে না বাবু। বাহ, এ তো বেশ ভালো কথা। তাহলে মনোযোগ দিয়ে কাজ করো, দেখা যাবে কার জমিতে কত আলু হয়। ঠিক আছে? কাল তো সবার আলু তোলা হবে, জানি না কপালে কি আছে।
শোন রে পাগল ছেলে, তুই যেমন চাষ করছিস তেমনই তো ফল পাবি না, এত চিন্তা করিস নে।
আমার থেকে যদি নগেনের আলু বেশি হয় তাহলে তো আমি হেরে যাব, আর আমার সাথে নীলকান্ত রায় তার মেয়ের বিয়েও দেবে না।
<laughs> কি বললি? আবার বল দেখি শুনি।
যা বললাম তাই, তুমি শোনোনি?
নীলকান্ত রায়ের তো কোনো ছেলে পেলেই নেই আমি জানি।
কি যে বলো না ঠাম্মা, তোমার জানা নেই হয়তো।
ওরে পাগল, আমি যে নীলকান্ত রায়ের বাড়িতে অনেক আগে থেকেই কাজ করতাম, এখন বয়স হয়েছে তাই আর যেতে পারি না। আর নীলকান্ত রায়ের কোনো সন্তান নেই।
তাহলে কি নীলকান্ত রায় আমাদের সবাইকে বোকা বানালো?
না রে, এর পেছনে হয়তো অন্য কোনো কারণ নিশ্চয়ই আছে। তুই কাল জমির সব আলু নিয়ে ওখানে যা, তাহলেই বুঝতে পারবি।
ঠিক আছে ঠাম্মা, দেখি যা হবে কালকে দেখা যাবে। আপনারা সবাই এখানে আজ এসেছেন, আমি খুব খুশি। তা বাবু, আমাদের প্রতিযোগিতায় কিভাবে আপনি বিজয়ী ঘোষণা করবেন? অতি উত্তম প্রশ্ন, কিন্তু এই প্রশ্নের উত্তর আমি দেব না। বারে, তাহলে কে উত্তর দেবে শুনি? এই প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করবে আমার বন্ধু দীনবন্ধু। সবাই শুনুন, আপনারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন আপনারা সবাই বিজয়ী হয়েছেন। এ আবার কেমন কথা? এ আমাদের সাথে অন্যায় করা হলো। সবাই একটু ভালো করে শুনুন, আমাদের নীলকান্ত রায়ের অনেক সম্পত্তি, কিন্তু তার কোনো সন্তান না থাকায় সে চায় তার এইসব জমি আপনাদের মাঝে সমানভাবে ভাগ করে দিতে। কিন্তু আমাদের যে বলা হলো বিজয়ীর সাথে তার মেয়ের বিয়ে দেবেন, তাহলে এটা কি মিথ্যা?
এই সবাই শোনো, এই যে আপনারা মেহনত করে ফসল ফলিয়েছেন, সবাই যদি এইভাবে মেহনত করে ফসল ফলান তবে আপনাদের কারোর কোনো অভাব থাকবে না, আর আপনারা সবাই সুখেই থাকতে পারবেন। আমি আসলে আপনাদের কাছে মিথ্যে বলেছি, আমাকে আপনারা সবাই মাফ করে দেবেন। না না বাবু, এ আপনি কি করছেন? আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আপনি আমাদের বুঝিয়ে দিলেন যে আমরা যেন সবাই কাজ করে খাই। আপনি মহান বাবু, আপনি মহান। আজ থেকে আমরা সবাই মেহনত করে ফসল ফলাবো। আজ থেকে আমাদের গ্রামে কেউ আর গরিব থাকবে না। তুমি যে মহান বন্ধু, তুমি আজ গ্রামবাসীর জন্য যা করলে। শোনো বন্ধু, আমার সব জমি ওদের এমনি দিয়ে দিলে ওরা তো ভালো চাষ করতো না, কিন্তু দেখো আমি যেই প্রতিযোগিতার কথা বললাম তখন সবাই কেমন সাড়া দিল। হ্যাঁ বন্ধু, তা ঠিক, তবে জোয়ানগুলো কিন্তু তোমার মেয়েকে বিয়ের জন্যই এত মেহনত করে ফসল ফলিয়েছে। <laughs> জোয়ানগুলো এখন অবশ্যই বুঝতে পেরেছে যে তারা যদি মেহনত করে তাহলে তারা সবাই রাজকন্যার মতো মেয়ে বিয়ে করতে পারবে। এখন আর আমার কোনো চিন্তে নেই বন্ধু, এবার আমি বুক ভরে শ্বাস নিতে পারবো। তুমি এই গ্রামের জন্য যা করে গেলে তা সবাই চিরদিন মনে রাখবে বন্ধু। আমি চাই ওরা আমাকে মনে না রাখুক, ওরা যেন সবাই ভালো থাকে, এটাই আমার চাওয়া। তাহলে তো এখন আমারও কাজ শেষ বন্ধু, এখন আমি চলি তাহলে। তুমি চলে যাবে বন্ধু? আমাকেও যে যেতে হবে বন্ধু, আমরা যে নিজের জন্য বাঁচি না। এখন আমি চলি তাহলে, কেমন? ডাক দিয়েছ দয়াল মোরে, থাকবো না আর বেশি দিন তোমাদের মাঝারে।